বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজো সম্মান দু হাজার পঁচিশ, sponsored by Swasthyakatha nursing home, Mogra G T road, Mogra, Hooghly. Arup Sona event management group, Bansberia, Hooghly. Pal graphics and design, Bansberia, Hooghly. Media partner T V news ten, news no man's land ও নিরপেক্ষ নির্ভীক কণ্ঠ এবং বার্তা এক নজর, Khobor News six. আপনিও কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান? এখনই ফোন করুন আমাদের eight triple seven three five three five three seven এই নম্বরে।
Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
হুগলিতে বিরসা মুন্ডার মূর্তি উদ্বোধন করলেন শুভেন্দু অধিকারী। আজ বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উপলক্ষে সপ্তগ্রাম বিধানসভার অধীনে মহানাদ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হালুসাই পাটনা গ্রামের ফ্রেন্ডস ক্লাবের ফুটবল মাঠে বিরসা মুন্ডার জন্মদিবস পালন উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভগবান বীর বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উদযাপন কমিটির পরিচালনায় ও হারিটের বিশিষ্ট সমাজসেবক স্বরাজ ঘোষের উদ্যোগে এবং ওই গ্রামে বিরসা মুন্ডার নতুন মূর্তি উদ্বোধন হয়। উদ্বোধন করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়া শীতবস্ত্র বিতরণ সহ এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং, দীপাঞ্জন গুহ, গৌতম চ্যাটার্জি সহ আরও অনেকে। প্রথমে আদিবাসী সম্প্রদায়ের বেশ কিছু মানুষদের পায়ে জল দিয়ে বরণ করে নেয় বিরোধী দলনেতা সহ সকলে। পরে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা বলেন, ঠিক সময়ে ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, তখন আর রাষ্ট্রপতি শাসন চাইতে হবে না, সাংবিধানিকভাবেই হয়ে যাবে। পোলবায় বিরসা মুন্ডার জন্মজয়ন্তীর অনুষ্ঠানে এসে বললেন শুভেন্দু অধিকারী, দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করার মধ্যে দিয়ে প্রধানমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন আদিবাসীদের সর্বোচ্চ সম্মান দিতে চান। এদিন তিনি আরো বলেন,
মহাশয়কে মাতৃশক্তি সম্মান জ্ঞাপন করছেন মাননীয় গৌতম চ্যাটার্জি মহাশয়কে।
তুষারদাকে আমাদের বরণ।
নিত্যদিনের ঘটনা হয়েছে। তাই আপনাদের আজকে ভগবান বিরসা মুন্ডার দেড়শতম আবির্ভাব দিবসে শপথ নিতে হবে, পশ্চিম বাংলায় এই রাষ্ট্র বিরোধী, সনাতন বিরোধী, আদিবাসী বিরোধী এই যে সরকার আছে, একে আমরা আরেকটা উলগুলানের মধ্য দিয়ে সরাবো, অপসারিত করব।
আমি নরেন্দ্র মোদীজিকে প্রণাম এবং শ্রদ্ধা জানাবো। এই প্রথম ভারতবর্ষের সাংবিধানিক পদে এক নম্বর জায়গাটা উড়িষ্যার একটি গ্রাম থেকে উঠে আসা এক আদিবাসী দিদি শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করার মধ্য দিয়ে দিয়েছেন। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি এনডিএ গত এক বছরের মধ্যে যেখানে যেখানে সরকার করেছে, দেড় বছরের মধ্যে দুটো রাজ্যে আদিবাসী মুখ্যমন্ত্রী দিয়েছেন, ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাই এবং উড়িষ্যাতে মোহন মাঝি।
হুগলি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, P F, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন ওঙ্কারা C S C centre. Mobile nine eight three one four one six zero four six.